হ্যালো বন্ধুরা, দেখো আমাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে, মানে হচ্ছে। দেখো অ্যালবেস্টার লাগাচ্ছে, তোমরা দেখতে থাকো। আর আমি কাজ করছি, রান্না করছি, তার জন্য তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারছি না। তো তোমরা লাইভটা কন্টিনিউ করো আর লাইক করে দাও, ভালো লাগলে শেয়ার করো, সবাই জয়েন করো। দেখো কাজ হচ্ছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে আনি।
আমাদের অনেক দরকার। এখন।
তো তোমরা তো দেখলেই আমাদের ঘর তৈরি হচ্ছে এখনো, মানে সবে ওই সাইডে মানে অ্যালবেস্টার লাগানো শুরু হয়েছে, এই সাইডে এখনো হয়নি। তো তোমরা সবাই লাইভটা জয়েন করো আর লাইভটা দেখো, আর ভিডিও খুব শীঘ্রই আসবে। দেখো এখন একটু মেঘলা করে আছে এই সাইডটা, দেখো। সবাই কেমন আছো তোমরা কমেন্ট করে বলো আমাকে, সবাই তোমরা কেমন আছো। আর লাইভটা শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, সবাই জয়েন করো, ভালো লাগলে লাইক করো। আমি তো ভীষণ খুশি, আর আমার ঘর হচ্ছে, তোমরা দেখে কারা কারা খুশি হয়েছে এটা একটু আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি আমার যারা মানে আমার ফ্যামিলি মেম্বার আছে তারা সবাই খুব খুশি হচ্ছে। তো চলো ঘরটা দেখি, মানে দেখো তোমরা, আমি তো দেখতেই পাচ্ছি। আর আমার এখনো রান্না কমপ্লিট হয়নি। আর আজকে আমাদের রাতের বেলা বাড়িতে অনুষ্ঠান আছে, মানে ছোটোখাটো ঘরে উঠবো আজকে। তো গৃহপ্রবেশ আমাদের তো আগে থেকেই মানে হয়েছিল, মানে করেছিলাম একবার, আর এখন জাস্ট একটু ছোটোখাটো হরিনাম আর একটু খিচুড়ি হবে, তো সেটা রাত্রে ব্যাস, ওটা প্রসাদ হিসাবে সবাইকে একটু খাওয়াতে হয় তাই খাওয়াবো। সেরকম খুব জোর জবরদস্তি করে যে যেরকম পুজো টুজো হয় ওরকম কিছুই হবে না, জাস্ট একটু হরিনাম হবে আর খিচুড়ি ভোগ হবে, আর হয়তো পায়েস টায়েস হতে পারে, আমি ঠিক জানি না। তো তোমরা দেখতে পাবে সব কিছুই। তো চলো এখন ঘরে কাজ কতটা হচ্ছে চলো তোমরা দেখবে, এসো এসো।
এতটা হলো আর আমি রান্না করছি।
মানে বটি বলে আমার
আর দেখো এখানে আমি মাংস রান্না করছি। আগে মাছের ঝোল হয়ে গেছে, চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ, আর এখন এখানে মাংস হচ্ছে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলো, নাহলে আমি বুঝবো কি করে তোমরা কারা কারা আছো, কোথা থেকে বলছো, আমাকে একটু কমেন্ট করে বলো। কারা কারা মাংস খেতে ভালোবাসো, দেখো চলে এসো। এই জিনিসটা আমার খুব ফেভারিট। তোমরা কারা, তোমাদের কাদের কাদের ভালো লাগে জিনিসটা অবশ্যই বলবে। এই যে আমার তো খুব ভালো লাগে। তোমরা কেউ কিছু কমেন্ট করছো না কেন? কমেন্ট বক্স কি বন্ধ আছে নাকি? সবাই কেমন আছো বলো? অনেকদিন পরে আসলাম লাইভে। কেন তুমি ভাত খাবে?
কালকে আসবো। হুম।
তো যাই হোক, তোমরা তো দেখলেই। তো লাইভটা যদি ভালো লাগে লাইক করে দাও। লাইভটা এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবে। টাটা।